আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের Analytic And Vector Geometry বইয়ের চ্যাপ্টার 1-এর এক্সাম্পল 23 নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের প্রশ্নের আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে 19x² plus 5xy plus 7y² minus 13 equal 0 সমীকরণ হতে xy পদ অপসারণ করে রূপান্তর সমীকরণ নির্ণয় করো। এই যে xy যে পদটা আছে, এই পদটা আমরা অপসারণ করে যে রূপান্তর সমীকরণ, অর্থাৎ এই পদটা অপসারণ করার পর যে আমরা একটা সমীকরণের রূপ পাবো বা একটা সমীকরণ পাবো, এটাই হচ্ছে আমাদের নির্ণয়ের বিষয় আজকে। ওকে, তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, প্রদত্ত সমীকরণ, যা সমীকরণটা দেওয়া আছে তাই আমরা তুলে নিচ্ছি, এটা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখছি। এখন আমরা একটা সমীকরণের সঙ্গে ইহাকে তুলনা করব, সেটা হচ্ছে ax² plus 2hxy plus by² plus c equal হচ্ছে 0। এর সাথে আমরা যদি তুলনা করি তাহলে এখানে এ এই যে 2h তারপরে b c এগুলোর মান আমরা নির্ণয় করতে পারবো এর সঙ্গে তুলনা করে। বলেন তো এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এখানে এ, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 19, তাহলে এ ইকুয়াল হচ্ছে 19, আমি এ ইকুয়াল 19 পাইলাম। ওকে, তারপরে বি, বি কোথায় গেল? এখানে হচ্ছে বি, ওয়াই স্কোয়ারের সহগ বি, তার মানে 7 আছে, তাহলে বি ইকুয়াল 7। তারপরে সি, সি এর জায়গায় হচ্ছে এই যে সি ওয়াই, তারপরে হচ্ছে তাহলে 13 হচ্ছে সি, মাইনাস 13, যেহেতু সামনে মাইনাস আছে। আর এইচ is equal হচ্ছে 5/2। এটা কই থেকে আসলো দেখেন, আমাদের সূত্র হচ্ছে কার সঙ্গে তুলনা করতেছি 2hxy, আর আমরা তুলনা যার সঙ্গে করতেছি 5xy আছে। ব্যাপারটা বোঝেন, আমাদের এই স্ট্রাকচারে আগে নিয়ে যাইতে হবে, তারপরে কিন্তু আমরা এই টুটা সরি এই এইচ এর মানটা আমরা নির্ণয় করতে পারবো। হ্যাঁ, আগে কিন্তু আমাদের এখানে আছে 2, সূত্রের একটা 2 আছে, তাহলে ব্যাপারটা এরকম 5xy আছে, তাহলে উপরে যদি একটা সামনে যদি একটা 2 দেই আর 5 এর সঙ্গে একটা যদি 2 দেই, তাহলে এই 2 আর এই 2 কি আবার কাটি যাবে না? যাবে তো, তাহলে আবার এই 5টা ঠিক থাকে না, তার মানে 2hxy। এখন এইচটা যদি আমি 5/2 ধরি তাহলে 2 আছে, 2 এই যে 5/2 হচ্ছে এইচ, তারপর হচ্ছে xy, তার মানে বোঝা গেল যে এইচ ইকুয়াল হচ্ছে 5/2। ওকে, তাহলে এইচ ইকুয়াল আমি 5/2 পাইলাম। তাহলে এখন আমরা প্রশ্নের মধ্যে বলবো যে ধরি xy পদ অপসারণের জন্য রূপান্তর সমীকরণ, রূপান্তর সমীকরণ কি পাবো যে a1x² plus b1y² equal হচ্ছে 13। ওকে, এই যে সমীকরণটা, এখন এই যে সমীকরণটা যদি আমি xy পদটা অপসারণ করি, মানে বাদ দেই, তাহলে ধরেন এটাকে a1x² plus b1y² equal এই যে 13টা ডাইন পাশে পার করে দিলাম, প্লাস 13 হয়ে গেল। ওকে, এতটুকু জায়গা আমরা শুধু করছি। এখন আমাদের অজ্ঞাত মান কি কি আছে এখানে, A1 এবং B1, এই দুইটা মান যদি আমরা নির্ণয় করতে পারি এবং এই সমীকরণে বসাই দিতে পারি তাহলেই কিন্তু আমাদের কাজ শেষ। ওকে, তাহলে এখন আমরা অপরিবর্তক সূত্র অনুযায়ী পাবো হচ্ছে A1 plus B1। আমরা কিন্তু এ এবং বি এর মান জানি, এ এবং বি এর মান জানি। অপরিবর্তক সূত্র থেকে A1 B1 নিয়ে আসবো, অর্থাৎ A1 B1 R A plus A B দুইটি একই কথা অপরিবর্তক সূত্র থেকে। তাহলে এ এর মান আমরা জানি 19, বি এর মান 7, দুইটা যোগ করলে হচ্ছে 26। ওকে, এখন A minus A1 B1 এর যদি গুণফল আমরা নির্ণয় করতে যাই তাহলে A B minus H square, তাহলে এর মান 19, বি এর মান 7, এইচ এর মান 5/2, তার উপরে স্কোয়ার। এখন এই দুটো গুণন করলে হচ্ছে 133 মাইনাস 5 এর উপর স্কোয়ার করলে 25, 2 এর উপর স্কোয়ার করলে হচ্ছে 4। এখন এটার যদি আমি লসাগু নেই, লসাগু হচ্ছে 4, নিচে হচ্ছে লসাগু হচ্ছে 4। ওকে, তাহলে 4 এই 1 দ্বারা 4কে ভাগ করলে হচ্ছে 4, ঠিক আছে। 4 দ্বারা 133কে গুণন করলে হচ্ছে এরকম আনুমানিক 532-এর কাছাকাছি এরকম হবে। হ্যাঁ, 3 5 4 3 4 12, 32-এর কাছাকাছি। আর এটার সঙ্গে মাইনাস করলে 507 আসে। তার মানে আমরা ক্যালকুলেশন কিন্তু ভালো আপনারা বুঝবেন, একটা মান আসবে। তারপরে মাইনাস মাইনাস 4 দ্বারা 4কে ভাগ করলে 1, 1 দ্বারা 25কে গুণন করলে 25। তার মানে এই যে মানটা আসবে এখান থেকে 25 বিয়োগ করার পর 507 আসবে। ওকে, এখন এটা হচ্ছে A one B one এর মান। এখন আমরা কি করব, এই এ ওয়ান বি ওয়ান এর মান কেন নির্ণয় করব, এটা একটা কথা। আমরা এ ওয়ান এবং বি ওয়ান এর মান নির্ণয় করার জন্য এ ওয়ান প্লাস বি ওয়ান এর মান নির্ণয় করছি। এখন এ ওয়ান মাইনাস বি ওয়ান এর মান নির্ণয় করার জন্য আমার এই সূত্র ফেলাবো এ ওয়ান এবং বি ওয়ান এর মান, এই জন্য এ ওয়ান বি ওয়ান এর মান নির্ণয় করে রাখলাম আগেই। তাহলে এ ওয়ান মাইনাস বি ওয়ান তার উপর স্কোয়ার অর্থাৎ whole square, A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 4 A B, ঠিক আছে, এগুলো ক্লাস 6 এর সূত্র। তাহলে এই স্কোয়ারটা ডান পাশে নিয়ে এসে রুট করছি, এ ওয়ান প্লাস বি ওয়ান এর মান হচ্ছে 26, 26 তার উপরে স্কোয়ার মাইনাস 4, 4 4 এর সঙ্গে এ বি এর মান হচ্ছে 527 বাই হচ্ছে 507 বাই 4, হ্যাঁ 4 4 কাটা, তাহলে 4 4 কাটা, নিচের এই 4 আর উপরের 4 কাটি যাবে, 507 থাকবে, এই যে 507। তো এর উপরে স্কোয়ার করার পর এটা হচ্ছে মাইনাস, কিন্তু এটা মাইনাস, তার উপর একটা এই মাইনাস মাইনাস করার পর রুট করলে এখানে 30 আসবে, অর্থাৎ 169 আসবে, তার উপর রুট করলে 13 আসবে। ওকে, এখন দেখেন এ ওয়ান এবং বি ওয়ান এর মান এখানে নির্ণয় করছি। ব্যাপারটা একটু এ ওয়ান এবং বি ওয়ান এর মানটা কিভাবে নির্ণয় করছি এটা একটু দেখি। তাহলে আমি এ ওয়ান প্লাস বি ওয়ান এর মান পাইছি হচ্ছে 26, আর এ ওয়ান মাইনাস বি ওয়ান এর মান পাইছি হচ্ছে 13, তাই তো? এই দুটো যদি যোগ করি বি ওয়ান বি ওয়ান কাটি যাবে, 2 এ ওয়ান ইকুয়াল হচ্ছে দুটো যদি যোগ করি 39। তাহলে এখন এ ওয়ান যদি নির্ণয় করি 39/2, যেহেতু গুণন আছে তাহলে ভাগ হবে, তাহলে এ ওয়ান ইকুয়াল 39 বাই হচ্ছে 2। আর বি ওয়ান আমরা যদি এ দুটো এখন কি করি, মাইনাস করি, তাহলে এখানে আসবে মাইনাস, এখানে আসবে প্লাস, এখানে আসবে মাইনাস, তাহলে এ ওয়ান এ ওয়ান কাটিয়ে যাবে, তাহলে টু বি ওয়ান থাকবে, অর্থাৎ টু বি ওয়ান থাকবে ইকুয়াল হচ্ছে মাইনাস করলে পাবো 13, তাহলে বি ওয়ান ইকুয়াল কি হবে 13 বাই হচ্ছে 2। এই যে বি ওয়ান ইকুয়াল হচ্ছে 13 বাই 2। এখন আমরা যদি দুই নম্বর সমীকরণটায়, যে দুই নম্বর, এই যে দুই নম্বর সমীকরণটা a one x square plus b one y square equal 13, এই জায়গায় যদি আমি অর্থাৎ এ ওয়ানের মানটা বসাই দিই, বি ওয়ানের মানটা বসাই দিই, তাহলে একটা সমীকরণ পাবো। আর এখানে অল্প একটু কাজ করা আছে, এখানে একটু দেখেন, এটার শুধু ক্যালকুলেশনটা 3 x square plus y square equal to কিভাবে আসলো দেখেন। এখানে আমি প্রথম যে কাজটা করছি, ধরেন এখানে আমি 13 দ্বারা প্রত্যেকটাকে ভাগ করছি, তাহলে 13 দ্বারা যদি আমি ভাগ করি এখানে আমি কি পাবো, তাহলে 3 13 39, 13 এখানে যদি চলে আসে তাহলে 13 আর 13কে গুণন করে 3 এক্স স্কোয়ার বাই 2, তাহলে হচ্ছে প্লাস তারপর y square by 2 equal হচ্ছে 1। 13 দ্বারা যদি আমি ভাগ করি প্রত্যেকটাকে 13 যদি দ্বারা আমি যদি ভাগ করি, আর এখন যদি প্রত্যেকটাকে আবার 2 দ্বারা গুণন করি, 2 2 নিচের 2 কাটি যাবে, তাহলে 3 এক্স স্কোয়ার, এখানে নিচের 2 কাটি যাবে হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস 2 এর সঙ্গে গুণন করলে 2। তার মানে এই যে সমীকরণটা এখান থেকে এখানে আসার জন্য প্রথমে 13 দ্বারা আমি কি করছি, ভাগ করছি, তারপর 2 দ্বারা গুণন করছি। এটাই হচ্ছে নির্ণয় রূপান্তর সমীকরণ। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।